ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আপনি কি Dhaka14 আসনের ভোটার?
হ্যাঁ, আমি 14 আসনের ভোটার।
তো নির্বাচনের প্রচার প্রচারণা তো ভালোই চলছে, জমজমাট। তো এই Dhaka14 আসনে এর ভিতরে কয়েকজন প্রার্থী আছে, আপনি কাকে পছন্দ করছেন বা কাকে ভোট দিবেন?
হ্যাঁ, অবশ্যই, কারণ গত 17 বছর আমরা নির্বাচন কি জিনিস সেটা বুঝতে পারিনি। নির্বাচনে ভোট দিতে হয় সেটাও কিভাবে দিতে হয় সেটাও আমাদের ধারণা ছিল না। এবার আশা করি আমরা ওই পথে যাচ্ছি, আমাদের একটা ভালো সুষ্ঠু নির্বাচন হবে, দেশের জনগণ প্রার্থী বাছাই করবে এবং কি দেশের জনগণের সেবার যাকে খুশি তাকে ভোট দিবে। এর মধ্যে আমাদের 14 আসনে কয়েকজন প্রার্থী আছে, তার মধ্যে আমি উল্লেখযোগ্যভাবে আমি সবচেয়ে পছন্দের একজন প্রার্থী, আমি আশা করি আমার পছন্দের বা আমাদের 14 আসনের সবার পছন্দের একজন প্রার্থী হলো সানজিদা ইসলাম তুলিয়াপা। তা আমি তাকে আসলে এই আসনের জন্য খুবই যোগ্য একজন ব্যক্তি হিসেবে তাকে আমি মনে করি। কারণ হলো গত 17 বছর, 12 বছর, 15 বছর যে হাসিনার আমলের যে গুম খুনের যে নেরেটিভ চলতেছিল বাংলাদেশে, তার কেউ তখন মাথা উঁচু করে বা গলা বাড়িয়ে কথা বলতে পারতো না। তখন এই একমাত্র ইঞ্জিনিয়ার সানজিদা ইসলাম তুলিয়াপা জোর গলায় এবং কি প্রতিবাদ বা পুরো বিশ্বকে দেখাইছে যে গুম খুনের জন্য কি করতে হয়, প্রতিবাদ কি জিনিস, এটা সানজিদা ইসলাম তুলিয়াপা না করলে আসলে আমরা তখন বুঝতে পারতাম না যে এটা প্রতিবাদ কিভাবে হয়। তো সেই হিসাবে আমি মনে করি এই 14 আসনের যে প্রার্থী সানজিদা ইসলাম তুলিয়াপা, তো উনি আমাদের যেমন গুম খুনের জন্য যেভাবে প্রতিবাদ, জোরালো প্রতিবাদ করে গেছে, পুরো বিশ্বকে দেখাইছে, আশা করি এই 14 আসনের মানুষের জন্য সেভাবে জোরালো প্রতিবাদ এবং উন্নয়নের জন্য সে প্রতিজ্ঞা, সে অবশ্যই এটা আমরা আশা, তার কাছে আমাদের আশা, এবং কি সে এটা করবেই, কারণ ওনার ভিতরে সততা আছে, তার মধ্যে মানুষের সাথে মিশার জন্য যে একটা মানে একটা ই থাকে, তার মধ্যে সেটা আছে। খুবই একজন মানে অমায়িক একজন প্রার্থী, এটা সবার সাথে মিশে। আমি প্রথমে সানজিদা ইসলাম তুলিয়াপাকেই আশা করি এই আসন থেকে বিএনপির মনোনীত প্রার্থী সেই উপহার হিসাবে থাকবে।